চাঁদপুরের মেঘনা নদীতে লাইটার জাহাজে ভয়াবহ হত্যাকাণ্ডের শিকার সাত নৌ শ্রমিকের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ঘটনায় একমাত্র বেঁচে যাওয়া জুয়েল রানার অবস্থা কিছুটা আশঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। বর্তমানে আহত জুয়েল dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শ্বাসনালী কেটে যাওয়ায় কৃত্রিম শ্বাসনালী স্থাপন করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন তার শারীরিক অবস্থা উন্নতির দিকে। কথা বলতে না পারলেও জুয়েল নৌ পুলিশের কাছে লিখিতভাবে ঘটনার বিবরণ দিয়েছেন। তিনি জানান, দুর্বৃত্তদের একটি দল রোববার গত রাত তিনটার দিকে চাঁদপুরের নোঙর করা জাহাজে হামলা চালায়। কেবিনের দরজায় নক করার পর দরজা খোলার সঙ্গে সঙ্গে দুর্বৃত্তরা তাকে ছুরিকাঘাত করে। গতকাল সোমবার দুপুরে মাঝিরঘাট এলাকায় নোঙর করা সারবাহী লাইটার জাহাজ এমভি আল বাখেরা থেকে পাঁচজনের মরদেহ উদ্ধার করে কোস্টগার্ড। গুরুতর আহত তিনজনকে হাসপাতালে নেওয়ার পর আরও দুজন মারা যান। পুলিশের প্রাথমিক ধারণা, ডাকাতির উদ্দেশ্যে চালক সারেং ও শ্রমিকদের হত্যা করা হয়েছে, তবে বিস্তারিত তদন্ত চলছে। এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ করেছে নৌযান শ্রমিকরা। তারা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত দোষীদের চিহ্নিত ও গ্রেফতারের আশ্বাস দিয়েছেন। এই ঘটনায় নিহতদের পরিবারের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসী ও শ্রমিক সমাজ এই ঘটনার সুষ্ঠু বিচার চায়। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিনা আহমেদ। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।